চোরা দিল্লি দর্শন আয় আয় আজি তোর করিমু দণ্ডন, নিকটে না আইসো চোরা ভাগো দূরে দূরে, আজি লাগ পাইয়াছি দণ্ডিমু তোমারে। তো নিত্যানন্দ প্রভু কাকে দণ্ডদান করেছিলেন? আর দণ্ডদান ছলে এই বৈষ্ণব সেবা মহোৎসব ছলে তিনি বিশেষ কৃপা প্রদান করেছিলেন কাকে? শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে। তো আজকে আমরা সেই লীলা মহিমা সম্পর্কে শ্রবণ করব, পানিহাটি চিড়া দধি মহোৎসব, দণ্ড মহোৎসব লীলা মহিমা সম্পর্কে, এবং কবে উদযাপন করতে হবে এবং আপনারা কিভাবে বাড়িতে এই মহোৎসব পালন করতে পারেন। তো এই বছরের ক্ষেত্রে 2024 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 20 জুন বৃহস্পতিবার পালিত হবে পানিহাটি চিড়া দধি মহোৎসব, দণ্ড মহোৎসব। তো আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে যুক্ত হতে পারেন, এই 20 জুন সকালে ইস্কন মন্দিরে চলে যেতে পারেন এবং এই মহোৎসবে যুক্ত হতে পারেন পানিহাটি চিড়া দধি দণ্ড মহোৎসবে, অথবা বাড়িতেও আপনারা আয়োজন করতে পারেন এবং ভগবানের বিশেষভাবে ভোগ নিবেদন করতে পারেন। তো কি কি উপকরণ প্রয়োজন এই মহোৎসবের আয়োজন করতে, কি কি উপকরণের প্রয়োজন, বা রঘুনাথ দাস গোস্বামী তিনি কীভাবে আয়োজন করেছেন, তিনি কি কি উপকরণ দ্বারা নিত্যানন্দ প্রভুর পার্ষদদেরকে, নিত্যানন্দ প্রভু সহিত তার পার্ষদদেরকে সেবা বিধান করেছিলেন, সেই সম্পর্কে আমরা শ্রবণ করব, যা চৈতন্য চরিতামৃতের অন্তলীলার ষষ্ঠ পরিচ্ছেদে খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। তো আপনারা সকলে এই মহোৎসবে অংশগ্রহণ করতে পারেন। যদিও এটির নাম দণ্ড মহোৎসব, দণ্ড বা শাস্তির ছলে বিশেষ কৃপা আশীর্বাদ প্রদান করেছিলেন, সেটি আমাদের জন্য অনেক শিক্ষণীয় এবং এই লীলা মহিমা থেকে আমরা অনেকগুলি বিষয় শিক্ষা লাভ করতে পারি। তো এই বৈষ্ণব সেবার অনেক গুরুত্ব রয়েছে। আপনি শুদ্ধ বৈষ্ণব, শুদ্ধ ব্রাহ্মণদেরকে যে সেবা করবেন সেটির অনেক গুরুত্ব এখানে আরোপ করা হয়েছে এবং গৃহে থেকে কৃষ্ণ ভজন করার গুরুত্ব শ্রীমন মহাপ্রভু এখানে আরোপ করেছেন। এই অধ্যায়ে সেটি বর্ণনা করা হয়েছে। তিনি রঘুনাথ দাস গোস্বামীকে তিনি উপদেশ প্রদান করেছিলেন। তো চলুন আমরা এই বিষয়ে শ্রবণ করি, এই পানিহাটি চিড়াদধি দণ্ড মহোৎসব লীলা সম্পর্কে। তো এই ষষ্ঠ পরিচ্ছেদের প্রথমে আমরা দেখতে পাবো শ্রীমন মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য অনেকবার প্রচেষ্টা করছেন কে? রঘুনাথ দাস গোস্বামী, যার কোনো ধন সম্পদের অভাব নেই, তার বিপুল ঐশ্বর্য রয়েছে এবং তিনি পারিবারিকভাবেই বলতে গেলে রাজপুত্র এবং তার ঐশ্বর্য হচ্ছে ইন্দ্রের মতো ঐশ্বর্য, এত ধন সম্পদ, এবং তার গৃহে রয়েছে অপ্সরার মতো সুন্দর স্ত্রী, কিন্তু তার গৃহের প্রতি কোনো আসক্তি নেই, কোনো আকর্ষণ নেই এবং তিনি ছুটে যেতে চান, বারবার ছুটে চলে যান শ্রীমন মহাপ্রভুর সেবায় যুক্ত হওয়ার জন্যে। তার মধ্যে বৈরাগ্য ভাব। তো সেই কারণে একবার যখন শ্রীমন মহাপ্রভু তিনি শান্তিপুরে অবস্থান করছিলেন, সেই সময় তিনি ছুটে গিয়েছিলেন, অর্থাৎ রঘুনাথ দাস গোস্বামী তিনি গিয়েছিলেন মহাপ্রভুর নিকট, যেন তিনি মহাপ্রভুর সেবায় সম্পূর্ণভাবে নিজেকে নিযুক্ত করতে পারেন বৈরাগীভাবে, তিনি আর গৃহে থাকতে চান না। তখন শ্রীমন মহাপ্রভু তাকে যুক্ত বৈরাগ্যের শিক্ষা প্রদান করেছিলেন যে মর্কট বৈরাগী তুমি হইও না, অর্থাৎ তুমি বৈরাগীর মতো বেশ ধারণ করবে বাহ্যিকভাবে, আর তোমার অন্তরে যদি থাকে নানা প্রকার ভোগ বাসনা, তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না এবং তাতে ভগবান প্রীত হবেন না, ভগবান সন্তুষ্ট হবেন না।
ধরুন আপনি বৈরাগীর মতো বাহ্যিকভাবে আচরণ করছেন, বাহ্যিকভাবে আপনি বৈরাগীর বেশ ধারণ করেছেন, আপনার পোশাক একজন ব্রহ্মচারীর মতো, একজন সন্ন্যাসীর মতো, কিন্তু আপনার অন্তরে কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ সেবার প্রতি যে নিষ্ঠা, সেটির থেকেও বেশি হচ্ছে আপনার নানা প্রকার বাসনা, ভোগ বাসনা। যদি সেটি বেশি থাকে তাহলে কিন্তু এটিকে মর্কট বৈরাগ্য বলে সেটিকে উল্লেখ করা হয়েছে এবং সেটি নিষেধ। যদি আপনি বাহ্যিকভাবে বৈরাগীর মতো পোশাক ধারণ করেন, সেফ্রন, একজন ব্রহ্মচারী বা সন্ন্যাসীর মতো, কিন্তু আপনার পদ প্রতিষ্ঠার প্রতি অনেক বেশি লোভ, আপনি উচ্চ পদে থাকতে চান, আপনি ভালো গাড়ি ব্যবহার করতে চান এবং ভালো ফোন, এবং এর মাধ্যমে যদি আপনার ভোগ বাসনা থাকে, আপনি কখনোই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না। তো সেই কারণে শ্রীমন মহাপ্রভু তাকে নির্দেশনা প্রদান করেছেন, শিক্ষা প্রদান করেছেন রঘুনাথ দাস গোস্বামীকে। আমরা এই ষষ্ঠ পরিচ্ছেদের শুরুতে আমরা সেটি দেখতে পাই, যেটি আমাদের সকলের জন্য শিক্ষা। যুক্ত বৈরাগ্য অনুসরণ করে গৃহে থেকে কৃষ্ণ ভজনের শিক্ষা শ্রীমন মহাপ্রভু প্রদান করেছেন যে হে রঘুনাথ, তুমি গৃহে যাও, গৃহে থেকে তোমার পিতা মাতা স্ত্রী সকল পরিজনকে সঙ্গে নিয়ে তুমি কৃষ্ণের সংসার করো, এবং গৃহে থেকে তোমার আচরণ হবে বাহ্যিকভাবে, যারা বাহ্যিক লোকেরা, জড় বিষয়ী লোকেরা, তারা তোমাকে বিষয়ী ভাববে। তো তোমার বাহ্যিক আচরণ বিষয়ের মতো হবে, কিন্তু তোমার অন্তরে থাকবে নিষ্ঠা, কৃষ্ণ ভক্তি, সর্বদা তুমি কৃষ্ণ নাম কৃষ্ণ সেবায় যুক্ত থাকবে, কৃষ্ণ চিন্তা করবে এবং এর মাধ্যমে যুক্ত বৈরাগ্যের মাধ্যমে তুমি ভগবানকে সন্তুষ্ট করতে পারবে। গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, কৃষ্ণেরও সংসার করো, ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। তো এটি হচ্ছে প্রথম শিক্ষা আমরা এই লীলা থেকে, এই পরিচ্ছেদ থেকে লাভ করতে পারি, যেটি শ্রীমন মহাপ্রভু স্বয়ং নির্দেশনা প্রদান করেছেন যুক্ত বৈরাগ্যের শিক্ষা। তো সেই কারণে রঘুনাথ দাস গোস্বামী পরবর্তীতে তিনি গৃহে অবস্থান করছিলেন এবং এরপর তিনি তবুও বারবার ছুটে যেতে ইচ্ছা পোষণ করছিলেন। বারবার তিনি কাউকে না বলেই তিনি মহাপ্রভুর কৃপা লাভের জন্য বা মহাপ্রভুর সেবায় যুক্ত হওয়ার জন্য গৃহ ছেড়ে তিনি চলে যেতে চাইতেন, কোনোভাবেই তাকে আটকে রাখা যেত না। কিন্তু কেন তিনি বারবার ব্যর্থ হতেন সেটি তিনি নিজে নিজে ভাবছেন যে কেন আমি বারবার ব্যর্থ হচ্ছি, কেন মহাপ্রভুর সেবায় আমি সম্পূর্ণভাবে যুক্ত হতে পারছি না। তখন তিনি বুঝতে পারলেন তার কোন জায়গায় ভুল হয়েছে। সেই ভুলটি হলো তিনি নিত্যানন্দ প্রভুকে ব্যতি রেখে মহাপ্রভুকে সন্তুষ্ট করতে চেয়েছিলেন। নিত্যানন্দ প্রভুকে ব্যতি রেখে কেউই মহাপ্রভুকে সন্তুষ্ট করতে পারবে না, কেউ ব্রজে যেতে পারবে না, ভগবান শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হতে পারবে না। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই। যদি নিত্যানন্দ প্রভু কৃপা না হয় তাহলে কখনোই মহাপ্রভু সন্তুষ্ট হবেন না। আর এই স্থানে ছিল রঘুনাথ দাস গোস্বামীর ভুল। তিনি পরবর্তীতে সেই ভুল বুঝতে পেরেছিলেন। নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল যে ছায়ায় জগত জোড়ায়। যদি আমরা নিত্যানন্দ প্রভুর চরণ কমলের আশ্রয় গ্রহণ করি, যা কোটি চন্দ্রের থেকেও সুশীতল, সেটি আমাদেরকে শীতল ছায়া প্রদান করবে এবং আমরা তাঁর চরণ কমলের আশ্রয় গ্রহণ করে সহজে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারবো। নিতাইয়ের চরণ সত্য তাহারও সেবক নিত্য, ধর নিতাইয়ের চরণ দুখানি। আর সেই কারণে তখন তার ভুল বুঝতে পেরে রঘুনাথ দাস গোস্বামী তিনি নিত্যানন্দ প্রভুর চরণে আশ্রয় গ্রহণ করবেন এই মনস্থির করলেন। আর নিত্যানন্দ প্রভু সেই সময় পানিহাটি গ্রামে অবস্থান করছিলেন আর রঘুনাথ দাস গোস্বামী ছুটে চললেন তার নিকটে।
কিন্তু তার মনে কিছুটা ভয় রয়েছে যে আমি যে ভুল করলাম, আমার যে অপরাধ হলো, আমি নিত্যানন্দ প্রভুর চরণে আশ্রয় গ্রহণ না করে মহাপ্রভু কৃপা পেতে গিয়েছিলাম, তাহলে আমার তো অনেক বড় ভুল হয়ে গেল। তাই তিনি কিছুটা দ্বিধাগ্রস্ত। তো নিত্যানন্দ প্রভু সেই সময় একটি বিশাল বটবৃক্ষের নিচে একটি পিণ্ডার উপরে তিনি বসেছিলেন এবং তার পার্ষদ পরিবৃত হয়ে তার পার্ষদদের সঙ্গে তিনি তখন কৃষ্ণ কথা আলোচনা করছিলেন। আর সেই সময় একটু দূর থেকেই রঘুনাথ দাস গোস্বামী তাকে দর্শন করলেন এবং দণ্ডবত প্রণাম নিবেদন করলেন। তো দণ্ডবত প্রণাম শুধুমাত্র যারা পুরুষেরা তারাই করতে পারবেন, শুধুমাত্র পুরুষেরাই দণ্ডবত প্রণাম জানাতে পারবেন, সেটি ভগবানকে হোক, শুদ্ধ বৈষ্ণবদেরকে হোক, গুরুদেবকে হোক, দণ্ডের মতো প্রণাম জানানো, অষ্টাঙ্গ প্রণাম বলা হয়েছে শাস্ত্রে। আর মাতাজিদেরকে পঞ্চাঙ্গ প্রণাম করতে হবে। তো কোনো মাতাজি তিনি কিন্তু দণ্ডবত প্রণাম উচ্চারণ করতেও পারবেন না, শুধুমাত্র প্রণাম শব্দটি তিনি বলতে পারবেন বা পঞ্চাঙ্গ প্রণাম বলতে পারবেন। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে অনেক মাতাজিরা এরকম বলে থাকেন যে হরে কৃষ্ণ প্রভু দণ্ডবত প্রণাম, এটি কিন্তু সঠিক নয়। তাকে বলতে হবে হরে কৃষ্ণ প্রভু আমার পঞ্চাঙ্গ প্রণাম গ্রহণ করুন বা হরে কৃষ্ণ প্রভু প্রণাম, এটুকুতেই যথেষ্ট। কিন্তু যারা প্রভুগণ রয়েছেন অর্থাৎ পুরুষেরা, তাদের ক্ষেত্রে দণ্ডবত প্রণাম অনুমোদিত। তো তখন রঘুনাথ দাস গোস্বামী দণ্ডের মতো প্রণাম করেছেন, দণ্ডবত প্রণাম, অর্থাৎ নিজেকে তৃণহীন, নিজেকে অনেক হীন জ্ঞান করে তৃণের মতো মাটিতে দণ্ডের মতো নিজেকে হীন জ্ঞান করে ভগবানের চরণে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা এই প্রণামের মাধ্যমে। তো তখন নিত্যানন্দ প্রভুর পার্ষদ একজন বলছিলেন নিত্যানন্দ প্রভুকে যে দেখুন প্রভু, এই যে রঘুনাথ আপনাকে প্রণাম জানাচ্ছে, কিন্তু সে একটু দূরে অবস্থান করছে, সে হয়তো ভয়ে কাছে আসতে চাইছে না। আর নিত্যানন্দ প্রভু তখন তাকে বললেন, চোরা দিলি দর্শন, আয় আয় আজ তোর করিমু দণ্ডন। এই চোরা, তুই আমাকে আজকে দর্শন দিলি এতদিন পর, আয় আয় কাছে আয়, আজকে তোকে দণ্ড দান করবো। নিত্যানন্দ প্রভু আরো বলছিলেন, নিকটে না আইসো চোরা, ভাগো দূরে দূরে, আমার কাছে না এসে তুমি দূরে দূরে তুমি পালিয়ে বেড়াচ্ছ, তুমি আমার কাছে এসো, আজকে তোমার নাগাল পেয়েছি, আজই লাগ পায়ে আছি দণ্ডিমু তোমারে, আজকে তোমার নাগাল পেয়েছি, আজকে তোমাকে পেয়েছি কাছে, তাই তোমাকে দণ্ড দান করব, তোমাকে শাস্তি পেতে হবে। আর কি সেই শাস্তি, কি সেই দণ্ড? যে তোমাকে বৈষ্ণব সেবা দিতে হবে, আমার পার্ষদদেরকে ভোজন করাতে হবে। কি ভোজন করাতে হবে? দধি চিরা ভোজন করাতে হবে। আর এটি শ্রবণ করে রঘুনাথ দাস গোস্বামী খুব আনন্দিত হয়েছিলেন। নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীর মস্তকে তার চরণ স্পর্শ করেছিলেন। রঘুনাথ দাস গোস্বামী এটি শুনে খুব আনন্দিত হলেন যে তিনি বৈষ্ণব সেবা দিতে পারবেন, তাহলে তিনি নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারবেন। তার পক্ষে সেটি দেওয়া সম্ভবপর ছিল, খুব ভালোভাবেই দেওয়া সম্ভবপর ছিল, কারণ তিনি তো রাজপুত্র, তার তো অঢেল ঐশ্বর্য রয়েছে, ইন্দ্রের মতো ঐশ্বর্য। পুরো গ্রামবাসীকে খাওয়ানো, হাজার হাজার লক্ষ লোককে খাওয়ানো তার পক্ষে কোনো প্রকার ক্লেশদায়ক নয়, তিনি সহজে সেটি করতে পারেন। অফুরন্ত ধন সম্পদ রয়েছে। তাই তিনি তার সকল পার্ষদদেরকে, রঘুনাথ দাস গোস্বামী তার সকল পার্ষদদেরকে জানালেন যে তোমরা সকলে মিলে গ্রাম থেকে সকল দ্রব্যাদি নিয়ে এসো, সেখানে দুধের প্রয়োজন রয়েছে, দধির প্রয়োজন, চিরার প্রয়োজন, বড় বড় ভাণ্ড, মৃৎপাত্র, মাটির ভাণ্ডের প্রয়োজন, সকল দ্রব্যগুলি নিয়ে এসো, বিভিন্ন প্রকার ফল নিয়ে এসো। আর রঘুনাথ দাস গোস্বামীর আদেশ প্রাপ্ত হয়ে তার সকল পার্ষদগণ গ্রাম থেকে বড় বড় মাটির ভাণ্ড নিয়ে এলেন, 200-400 বড় বড় মাটির ভাণ্ড, এবং এছাড়াও আরও অনেক উঁচু উঁচু বড় বড় মাটির ভাণ্ড যেগুলিতে চিরা ভিজিয়ে সংরক্ষণ করে রাখা যায়, সেগুলো নিয়ে আসা হলো। এবং যেই মাটির পাত্র দিয়ে সকলকে বিতরণ করা হবে, সকলকে সার্ভ করা হবে, সেগুলি নিয়ে আসা হলো। এবং অনেক বেশি চিরা, দধি, দুগ্ধ, সন্দেশ এবং নানা প্রকার ফল, কলা প্রভৃতি নিয়ে আসা হলো, চিনি নিয়ে আসা হলো, ঘি, কর্পূর নিয়ে আসা হলো, সকল দ্রব্য নিয়ে আসা হলো। সব কিছু প্রস্তুত, পানিহাটি চিড়া দধি মহোৎসবের জন্য সব কিছু প্রস্তুত। যেহেতু পানিহাটিতে সে বিশেষ লীলা হয়েছিল তাই পানিহাটি, আর যেহেতু দণ্ড মহোৎসব বা চিরা দধির মাধ্যমে সে দণ্ড মহোৎসব হয়েছিল, তাই পুরো মহোৎসবের নাম হয়েছে পানিহাটি চিড়া দধি মহোৎসব দণ্ড মহোৎসব। অর্থাৎ দণ্ড বা শাস্তির ছলে, বৈষ্ণব সেবার ছলে তিনি রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু খুব বিশেষভাবে কৃপা আশীর্বাদ প্রদান করেছিলেন। তো এটি আমাদের জন্য শিক্ষণীয় যে আমরাও যাতে বৈষ্ণব সেবার প্রতি আগ্রহ বোধ করি। বৈষ্ণব সেবার মাধ্যমে আপনি শুদ্ধ বৈষ্ণবের কৃপা লাভ করতে পারবেন এবং শুদ্ধ বৈষ্ণবগণ, শুদ্ধ ভক্তগণ যেহেতু ভগবানের নিকটজন, ভগবানের প্রিয়, তাই তাদেরকে সন্তুষ্ট করলে ভগবানকে খুব দ্রুত আপনি সন্তুষ্ট করতে পারবেন। বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। তো সেই কারণে আরেকটি বিষয় হচ্ছে যে কোনো না কোনো কারণে জানায় অজানায় কোনো বৈষ্ণবের জন্য অপরাধ হয়ে যেতে পারে। তো সেই বৈষ্ণব অপরাধ থেকে মুক্তির জন্য সেই বৈষ্ণবের কাছে ক্ষমা চাইতে হবে এবং বিশেষভাবে বৈষ্ণব সেবার আয়োজন করতে হবে এবং তাকে যৎকিঞ্চিত দক্ষিণা আপনি প্রদান করতে পারেন। যখন কোনো বৈষ্ণবকে আপনি ভোজন করাবেন, দক্ষিণা প্রদান করবেন, তাকে প্রণাম করবেন, তার কাছে জানা অজানাকৃত ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করবেন, তখন কিন্তু আপনি সেই বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হতে পারবেন, যেটি হচ্ছে যার মাধ্যমে আপনি ভক্তি জীবনে আরও দ্রুত অগ্রসর হতে পারবেন। তো এখন আমরা জানবো যে কি কি দ্রব্য নিবেদন করা হয়েছিল, অর্থাৎ রঘুনাথ দাস গোস্বামী তিনি কিভাবে এই মহোৎসবের আয়োজন করেছিলেন। তো তিনি দুই প্রকারে সকলকে নৈবেদ্য প্রদান করেছিলেন, বিশেষ করে নিত্যানন্দ প্রভু তার পার্ষদগণ সহ দুই প্রকারে। অর্থাৎ তিনি চিরা দধি প্রদান করেছিলেন, কিন্তু দুই প্রকারে। একটির নামকরণ করা হয়েছে দুগ্ধ চিরা, আরেকটি নামকরণ করা হয়েছে দধি চিরা। দুটি পয়ারে খুব সুন্দরভাবে উল্লেখ রয়েছে এই ষষ্ঠ পরিচ্ছেদে চৈতন্য চরিতামৃতে। তো দুগ্ধ চিরা আর দধি চিরার মধ্যে কি কি উপকরণ ছিল সেটি আমি আপনাদেরকে বলছি। তো দধি চিরা যে ভাণ্ডটি, এটি এরকমভাবে সাজানো হয়েছিল, সেটি হচ্ছে সেই চিরা দুধে ভেজানো হয়েছিল এবং দুধে ভেজানো সেই চিরার সঙ্গে দধি দেওয়া হয়েছিল, চিনি দেওয়া হয়েছিল, কলা দেওয়া হয়েছিল। এগুলি হচ্ছে উপকরণ। আর আরেক প্রকারে যেটি নেওয়া হয়েছিল সেটি হচ্ছে দুগ্ধ চিরা। সেখানে দধি ছিল না, সেখানে দুধে ভেজানো চিরা, বিশেষ করে ঘন দুধে, অনেক ঘন দুধে ভেজানো চিরা ছিল এবং সেখানে চাপা কলা ছিল, চিনি ছিল এবং ঘি এবং অল্প পরিমাণে কর্পূর ছিল। কারণ ভগবানকে যখন মিষ্ট দ্রব্য তৈরি করা হয় ভগবানের জন্য, সেখানে কর্পূর দেওয়া হয়। বিশেষ করে যখন মিষ্টান্ন বা পায়েস ভগবানের জন্য তৈরি করা হয়, সেখানেও কিন্তু অল্প পরিমাণে কর্পূর দেওয়া হয়। কর্পূর অমৃত কেলি রম্ভা ক্ষীরসার। এবং কর্পূর, অল্প পরিমাণে কর্পূর দিলে সেই যে সুগন্ধ, সেই সুগন্ধযুক্ত পায়েসান্ন, মিষ্টান্ন বা দুগ্ধজাত দ্রব্য, সেটি ভগবানের খুব পছন্দের। তো সেই কারণে অল্প পরিমাণে কর্পূর দিয়েছিলেন সেই দুগ্ধ চিরা ভাণ্ডে। তো দুই প্রকারের ভাণ্ড, দধি চিরা ভাণ্ড এবং দুগ্ধ চিরা।
যেগুলি আমরা উপকরণ বলেছি সেগুলি আমরা এই পয়ারে যা রয়েছে চৈতন্য চরিতামৃতে সেটি আমরা চলুন শ্রবণ করি। এক ঠাঁই তপ্ত দুগ্ধে চিরা ভিজায়া, অর্ধেক ছানিল দধি চিনি কলা দিয়া। এটি হচ্ছে দধি ভাণ্ড, অর্থাৎ দধি সহিত চিরা। এখানে কি কি ছিল? যে দুধে ভেজানো চিরা ছিল, আর তার সঙ্গে দধি দেওয়া হয়েছে, অর্ধেক পরিমাণ দধি, একটু বেশি পরিমাণে দধি দেওয়া হয়েছে, চিনি এবং কলা দেওয়া হয়েছে। এটি হচ্ছে একটি উপকরণ। আরেক প্রকারে কি কি দ্রব্য দেওয়া হয়েছিল, কিভাবে সাজানো হয়েছিল সেটি চলুন আমরা শ্রবণ করি। আর অর্ধেক ঘনাবৃত দুগ্ধেতে ছানিল, চাপা কলা চিনি ঘৃত কর্পূর তাতে দিল। তো এটি হচ্ছে দুগ্ধ চিরা। এটি ঘন দুধে চিরা ভেজানো হয়েছিল এবং সে ঘন দুধ সহিত চিরা দেওয়া হলো, তার সঙ্গে চাপা কলা দেওয়া হলো, চিনি দেওয়া হলো এবং অল্প পরিমাণে ঘি এবং কর্পূর দেওয়া হলো। এই দুই প্রকারের সকলকে প্রদান করেছিলেন রঘুনাথ দাস গোস্বামী, নিত্যানন্দ প্রভুকে প্রদান করেছিলেন, তার সকল পার্ষদদেরকে প্রদান করেছিলেন। এবং সেই মহোৎসবের কথা শুনে সেই পুরো গ্রামের সকল ব্রাহ্মণগণ এবং অন্যান্য সকল মানুষেরা উপস্থিত হয়েছিলেন। অন্যান্য গ্রাম থেকেও অনেক মানুষেরা সেখানে উপস্থিত হয়েছিলেন। সকলকে এই দুই প্রকারে দুই ভাণ্ডের মধ্যে প্রদান করেছিলেন রঘুনাথ দাস গোস্বামী সকলকে। সেখানে এত লোক হয়েছিল সেই পানিহাটিতে গঙ্গার তীরে অনেকে দাঁড়িয়েছিলেন সেই দুই ভাণ্ড নৈবেদ্য নিয়ে, এবং সেখানেও জায়গা হচ্ছিল না, আরও অনেক লোক এসেছিলেন। তারা কোথায় দাঁড়াবেন, তিলমাত্র জায়গা নেই, এত হাজার হাজার লক্ষ লোকের সমাগম হয়েছিল। আর বাকিরা তখন গঙ্গায় দাঁড়িয়েছিলেন, গঙ্গার হাঁটু জলে তারা দাঁড়িয়েছিলেন এবং সেখানেও তাদেরকে এই দুই প্রকারে এই নৈবেদ্য প্রদান করা হয়েছিল। সকলে কিন্তু তাদের হাতে যে প্রদান করা হয়েছিল তারা কিন্তু তৎক্ষণাৎ গ্রহণ করেননি। সকলে অপেক্ষায় ছিলেন কখন নিত্যানন্দ প্রভু গ্রহণ করবেন, তারপর অনুমতি দিবেন, তারপরে বাকি সকলে গ্রহণ করবেন। আর সেই সময় নিত্যানন্দ প্রভুকে নতুন বস্ত্র অর্পণ করা হলো। রঘুনাথ দাস গোস্বামী যেহেতু বৈষ্ণব সেবা দিলে বা ব্রাহ্মণ সেবা দিলে যাদের পক্ষে সম্ভব সামর্থ্য রয়েছে তারা বস্ত্র দান করতে পারেন। তো নতুন বস্ত্র প্রদান করা হলো, রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুকে প্রদান করলেন। নিত্যানন্দ প্রভু নতুন ধুতি তিনি পরিধান করলেন এবং তিনি তখন মহাপ্রভুকে স্মরণ করলেন এবং মহাপ্রভু সেখানে এসে উপস্থিত হলেন। যদিও সকলে সেটি দেখতে পায়নি, ভাগ্যবান কয়েকজন সেটি দর্শন করতে পেরেছিলেন। মহাপ্রভুকে নিত্যানন্দ প্রভু তখন সেখানে হাঁটছিলেন, দেখছিলেন যে সবাই প্রাপ্ত হয়েছে কিনা, অর্থাৎ সকলকে যে নৈবেদ্য দেওয়া হয়েছে কেউ বাদ পড়েছে কিনা, সকলেই পেয়েছে কিনা, এটি তারা আগে কনফার্ম করলেন এবং দেখলেন যে সকলেই প্রাপ্ত হয়েছেন। তখন নিত্যানন্দ প্রভু তাকে 60টি বড় ভাণ্ডে যে নৈবেদ্য প্রদান করেছিলেন রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর উদ্দেশ্যে 60টি বড় ভাণ্ডে, বড় ভাণ্ডে অনেক নৈবেদ্য প্রদান করেছিলেন এই দধি চিরা দুই প্রকারে তৈরিকৃত। এবং সেই 60টি ভাণ্ড থেকে প্রতিটি ভাণ্ড থেকে এক গ্রাস এক গ্রাস করে নিয়ে নিত্যানন্দ প্রভু তিনি মহাপ্রভুর মুখে দিচ্ছিলেন, মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর মুখে দিচ্ছিলেন। আর খুব সুন্দরভাবে দুজন দুজনকে প্রদান করছিলেন। ভাগ্যবান জীবেরা এগুলি দর্শন করছিলেন সেই স্থানে অবস্থান করে। বাকিরা ভাবছিলেন কী ব্যাপার নিত্যানন্দ প্রভু কাকে খাইয়ে দিচ্ছেন। তো এভাবে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর সেবা করলেন।
এবং এরপর নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে একটি আসন দিলেন এবং আসনে তারা উভয়ে অধিষ্ঠিত হলেন এবং তারা পুনরায় নৈবেদ্য গ্রহণ করতে শুরু করলেন। এবং নিত্যানন্দ প্রভু যখন সন্তুষ্ট হলেন তখন তিনি সকলকে বললেন যে হরি বল, এখন সকলে হরি বল ধ্বনি করে সকলে তোমরা গ্রহণ করতে পারো। তখন সকলে হরি বল হরি বল ধ্বনি করে তখন সকলে সেই মহাপ্রসাদ গ্রহণ করতে শুরু করলেন। আর সেই হরিবোল ধ্বনিতে চারিদিক মুখরিত হয়ে গেল, পুরো ত্রিভুবন মুখরিত হয়ে গেল। কারণ সেখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছিল। বিভিন্ন লোক থেকে, স্বর্গলোক থেকে বিভিন্ন দেবগণ ও মনুষ্যরূপ ধারণ করে ভগবানের সে অপ্রাকৃত লীলায় অংশগ্রহণ করেছিলেন। তো সেই কারণে সেই পানিহাটি গ্রামে, পানিহাটি ধামে বহু লোকের সমাগম হয়েছিল। আর সেই মহোৎসব দর্শন করার জন্য, দেখার জন্য অন্যান্য গ্রাম থেকেও অনেক পশারীরা, যারা বিভিন্ন প্রকার মিশ্রদ্রব্য চিরা বিক্রি করেন, তারাও সেখানে এসে উপস্থিত হলেন যে তাদেরও সেই চিরা আরও বেশি বিক্রি হবে এই মানসে। যেরকম কোনো স্থানে অনেক বড় প্রোগ্রাম হলে সেখানে মেলা বসে, অনেক পশারীরা তাদের বিভিন্ন প্রকার দ্রব্য নিয়ে বসেন। তো বিভিন্ন প্রকার গ্রাম থেকে যে সকল পশারীরা তাদের দ্রব্য বিক্রি করার জন্য নিয়ে এসেছিলেন, রঘুনাথ দাস গোস্বামী তার অর্থ দিয়ে সেই সকল দ্রব্য কিনে নিলেন, তাদেরকে সেই অর্থ প্রদান করলেন এবং উপরন্তু সেই দ্রব্য আবার তাদেরকে দিলেন যেন তারা আবার সকলে এই মহোৎসবে অংশগ্রহণ করতে পারে, তারাও যেন ভোজন করতে পারে। তো এইভাবে অত্যন্ত আনন্দের সঙ্গে এই চিড়াদধি মহোৎসবের আয়োজন হয়েছিল এবং সকলে পর্যাপ্ত পরিমাণে এই চিড়াদধি মহোৎসবে এই যে নৈবেদ্য, এই যে মহাপ্রসাদ, সকলে আনন্দের সঙ্গে পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করেছিলেন। তো আপনারা এই মহোৎসবের যে বর্ণনা চৈতন্য চরিতামৃতের অন্তলীলার ষষ্ঠ পরিচ্ছেদে রয়েছে, আপনারা পাঠ করতে পারেন। এই ষষ্ঠ পরিচ্ছেদের স্পেসিফিক্যালি যদি আপনি পাঠ করতে চান তাহলে 41-42 নম্বর পয়ার থেকে 100 নম্বর পয়ার পর্যন্ত পুরো পানিহাটি চিড়াদধি মহোৎসবের বর্ণনা রয়েছে, আপনারা সকলে অধ্যয়ন করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এবং বাড়িতেও আপনারা কীভাবে আয়োজন করবেন, যদি আপনি মন্দিরে গমন করেন, প্রত্যেকটি ইস্কন মন্দিরে এই পানিহাটি চিড়াদধি মহোৎসব হয়ে থাকে। মন্দিরে আপনি যদি গিয়ে অংশগ্রহণ করেন তাহলে খুব সকালে চলে যাবেন, বিশেষ করে দর্শনারতির পূর্বে চলে যাবেন, সকাল 7 ঘটিকার পূর্বে, তাহলে ভগবানের দর্শনার্থীতে অংশগ্রহণ করবেন। তারপর যে চৈতন্য চরিতামৃত কথা অর্থাৎ গৌর কথা পরিবেশন করা হবে, এই মহোৎসবের লীলা মহিমা আলোচনা করা হবে, সেটি আপনি শ্রবণ করবেন। তারপর মহাপ্রসাদ গ্রহণ করবেন, চিড়াদধি মহোৎসবের মহাপ্রসাদ। অথবা আপনি বাড়িতে আয়োজন করতে পারেন, বাড়িতে আপনি ভগবানের জন্য নানা প্রকার সন্দেশ বানিয়ে নিতে পারেন, মিষ্টান্ন বানিয়ে নিতে পারেন। এছাড়া তো দধি এবং দুগ্ধ থাকছেই, অর্থাৎ দুধ এবং দই, এছাড়াও বিভিন্ন প্রকার ফল, কলা, আম, কাঁঠাল সহ নানা প্রকার ফল প্রভৃতি, রসমালাই, যার পক্ষে যতটুকু সম্ভব নানা প্রকার নৈবেদ্য আপনি ভগবানকে ভোগ নিবেদন করবেন। আপনার প্রেম ভক্তি সহকারে এই চিড়াদধি মহোৎসবের আয়োজন করতে পারেন। এবং যে দুই প্রকারে ভগবানকে নিবেদন করা হয়েছিল সেই দুই প্রকারে যাদের পক্ষে সম্ভব আপনারা ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন, বা যেরকমভাবে সম্ভব আপনারা চিরা, দধি, দুধ, সন্দেশ, কলা, আম, কাঁঠাল প্রভৃতি নানা প্রকার দ্রব্য ভগবানকে ভোগ নিবেদন করবেন। এবং এই মহাপ্রসাদ আপনারা প্রতিবেশীদেরকে অর্পণ করতে পারেন এবং আপনার পরিবারের সকলে মিলে এই মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু এই দিনে যারা আমিষ ভোজী রয়েছেন সেক্ষেত্রে আমিষ আহার বর্জন করতে হবে। এই 20 জুন পানিহাটি মহোৎসবের দিন এবং 21 তারিখ যেহেতু স্নানযাত্রার পূর্ব দিন, আর 22 তারিখ রয়েছে স্নানযাত্রা মহোৎসব। এই বছরের ক্ষেত্রে 22 জুন স্নানযাত্রা মহোৎসব, জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব সকলে অংশগ্রহণ করবেন। তো এই 3 দিন 4 দিন আপনারা সকলেই আমিষ আহার বর্জন করবেন যারা আমিষ ভোজী রয়েছেন। আর যারা কৃষ্ণ প্রসাদ ভোজী তাদের তো কোনো কথাই নেই।
আপনারা সকলে এই পানিহাটি মহোৎসবে আপনারা আয়োজন করতে পারেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। এবং 22 জুন ভগবান জগন্নাথদেবের স্নানযাত্রা মহোৎসবে সকলে অংশগ্রহণ করবেন। স্নানযাত্রা মহোৎসবের মাহাত্ম্য এবং কীভাবে অভিষেক করতে হবে, কী কী মন্ত্রাবলী রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করেছি, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। তো আজকে আমরা সংক্ষেপে শ্রবণ করেছি পানিহাটি চিড়া দধি দণ্ড মহোৎসবের এই মাহাত্ম্য কথা মহিমামৃত। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সকলের কর্তব্য হচ্ছে নিত্যানন্দ প্রভুর চরণ কমলে আশ্রয় গ্রহণ করে শ্রীমন মহাপ্রভুর বিশেষ কৃপা লাভের জন্য প্রত্যাশা করা। নিতাই পেলে গৌর পাবে, গৌর পেলে ব্রজে যাবে। নিত্যানন্দ প্রভু কৃপায় আমরা শ্রীমন মহাপ্রভু কৃপা লাভ করব এবং তাহলে আমরা ভগবত ধামে ফিরে যাওয়ার সেই সৌভাগ্য, সেই সুযোগ আমরা প্রাপ্ত হব। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। জয় পানিহাটি ধাম, জয় নিত্যানন্দ রাম, জয় পতিত পাবন গৌর হরি হরি বল।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।